তো একটা ঘটনা ঘটে গেছে বন্ধুরা। দেখুন, মানুষ নিজেদের জন্য, মানুষ নিজেরা বাঁচার জন্য অধিকার রয়েছে। পাখি পশু জন্তুদের কীভাবে উপর দেখুন, এটি পাখির পায়েতে দড়ি বেঁধে মানে রেখেছিল, পাখিটা মানে উড়ে চলে এসেছে, এসে কারেন্টের তারে জড়িয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি কষ্ট হচ্ছে। আমি লাভানোর চেষ্টা করছি, এক্ষুনি লাভাবো ওখান দিয়ে। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। এটা কখন থেকে হয়েছে রে? কে দেখলো?
ওই ওনারাই দেখে।
তো ওরা দেখছে, দুটো ছেলেকে মই আনতে পাঠিয়েছি। আমি দোকান থেকে ফেরার পথে দেখলাম, সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন, সত্যি খুব কষ্ট লাগে, এগুলো দেখলে কষ্ট লাগে যে মানুষ কীরকম হয়ে গেছে। দেখো, একটা পাখিকে দেখুন দড়ি দিয়ে মানে বেঁধে রাখছিল মানে ঘরে না কোথায়, কারেন্টের তারেতে পুরো জড়িয়ে গেছে। দেখুন, এত মানে রোদের বেলা মানুষ টিকতে পারছে না, কিন্তু দেখে খুবই খারাপ লাগে জিনিস। উপরে উঠছি, আমি চেষ্টা করছি, মই নেই এখানে। দুটো ছেলেকে মই আনতে পাঠিয়েছিল, তো ওরা মইটা পায়নি। কারণ সাইকেলটাকে একটু ঠেকানোর চেষ্টা করবো ধারে। ভাই উঠছি।
রেস্কিউ কর।
ভাই সাইকেলটা ধর।
পাটা দেখো, আর পাটা দেখো, এটা ফাঁদেই ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো পাখিটার জীবনটা একদম ধকধক করছে, মানে আমার ছাতিটা যেমন ঢিপ ঢিপ করছে, আমার সেরকম ঢিপ ঢিপ করছে।
একটু জল দিয়ে জল খাবে,
মানে কি কষ্টের মধ্যে যে পাখিটাকে পারলাম, দড়িটাকে খুলে এই পাখিটাকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা।
উঠতে পারবে নি এখন।
সবার বাঁচার অধিকার রয়েছে, সবার বাঁচার অধিকার রয়েছে।
আর পুরো বাচ্চা পায়রা বেশি উঠতে পারবে না এখন, তা হাঁপিয়ে গেছে পুরো।
জল আছে বোতলে, জল নিয়ে ও দেখ ব্যাগে আছে।
এই তো এই ব্যাগটাই।
না না ক্যামেরা আছে ওতে, দেখ একটা আছে লিয়াই না। উফ। সবার বাঁচার অধিকার আছে, যেগুলো অবলা জন্তুর বন্ধুরা এরম করবে না। দেখুন কেমন হাঁপ টানছে, দেখুন কতক্ষণ ধরে দেখছি তোরা?
অনেকক্ষণ ধরে
হ্যাঁ
টাটা নুন নেই কিছু।
জল এক ঠোসা আছে, লিয়া ওটাই লিয়া, বোতলে যেটা আছে লিয়া। দেখুন কেমন হাঁপিয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন? ঢাল ঢাল মুখে যে। দেখুন জলটা খেলতে মানে জীবনটা এলো আর। তো পাখিটাকে আমি ছেড়ে দিচ্ছি, দেখি উঠতে পারবে কি।
উঠতে পারবে না এখন। ওকে এমনি এরকম করো,
পায়ের পাটার জন্য।
পাটার জন্য উঠতে পারেনি, ও অনেকক্ষণ ধরে ঝুলেছিল নি।
দিয়ে আমি পাখিটাকে নিয়ে পালিয়ে ঘরে।
লে পারলে, হ্যাঁ ঘরে পারলে এই পাটা ওই ঘরে যে মলম টলম দিবে।
ছেলে দেখেছিল, ঠিক আছে, এরা হচ্ছে মুখটা আড়াল করে দিচ্ছে ক্যামেরায়। তো আমি রাস্তা দিয়ে ফেরার পথে, দেখলাম তো তো দেখলাম, দেখার পরে এখানে লোক জড়ে গেল, আমার সাইকেলটা এনে দে, ওখান থেকে বের কর। একটু রোদ লাগছে, পাখিটাকে রিস্ক মানে এ করলাম, অনেকক্ষণ দিয়েই ঝুলেছিল। দেখতে পাচ্ছেন কি অবস্থা। একটু জল টল খাওয়াবো বাড়িতে নিয়ে গিয়ে। এখান থেকে বাড়ি এখন 1-1.5 কিলোমিটার, নিয়ে যাওয়ার পর একে ছেড়ে দেবো। বাড়িতে আসলাম, 1 কিলোমিটার দূরে ঘটনাটা ঘটছিল, ওখান থেকে বাড়িতে এসেছিলাম। এই কাটার মলমটা রয়েছে, ওর পাটাতে আঘাত লাগছে, এই পাটার এখানটায়, পাটার এখানটা একটু মানে দড়ি বাঁধা ছিল তো, মানে একটু ইয়ে হয়ে আছে, ওখানটায় মলমটা দেবো, দেওয়ার পরে ওকে জল খাবো।
বাবা।
দাঁড়া।
দাঁড়াও।
দিচ্ছি, পেছিয়ে যা, পেছিয়ে যা।
এনে মান্ডি।
দে সময়, জল দে, জল দে।
ধরো, জল খাও।
ওকে জল দে।
হ্যাঁ।
এদিকে দে, এদিকে দে, একটু দে। সময়, পেছিয়ে যা। ব্যাস, ছেড়ে দে।
খাওয়া গেছে।
এবার
পাইলা পাখি ঘুমা যাচ্ছে, মজা হচ্ছে, মজা হচ্ছে।
তো একদম চান করে আছি, এবার একে এখানে রাখছি, যেতে পারবে কিনা জানি না, তো দেখি কি পারে। তো আমি ছেড়ে দিলাম, ও আশা করছি উড়ে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা দেখুন। তো পাখিটাকে নিয়ে এসেছি, এই চালের উপরে তুলে দিচ্ছি বন্ধুরা, এই চালের উপর। তো চালে তুলে দিয়েছি। একদম ওয়েদারটাও মেঘলা রয়েছে বন্ধুরা, আর ছাওড়াও রয়েছে গাছের নিচে। ও যেহেতু অনেকক্ষণ ধরে পোস্টারে বাঁধা ছিল, শরীরটা সুস্থ হয়ে গেলে ও আশা করছি ওখান থেকে উড়ে চলে যাবে। তো পায়েও মলম লাগিয়ে দিয়েছি, সব কিছুটাই আপনারা দেখলেন। আচ্ছা, পাখিটা কি ঘর চলে যাবে এবার? কেমন লাগলো?
পাখিটাকে দেখাও।
তো পাখিটা এখনো দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা এতে চালের উপরে, ও রেস্ট নিচ্ছে, তারপরে ওখান থেকে ও উড়ে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো অনেকক্ষণ ধরে যেহেতু পোস্টারে বাঁধা ছিল, উড়ে এসছে হয়তো, কয়েক ঘন্টা ছিল সেটা আমার জানা নেই।